আসসালামু আলাইকুম। আমি এই সেম একই ধরনের প্রোডাক্ট একজনা আমার কাস্টমারকে দিয়েছিলাম এবং সে এটা ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছে সেটাই সে মেসেজটা দেখাবো। তার আগে আমি এটা দেখাই আমার প্রোডাক্টটা। এই একটা প্রোডাক্ট, আর একটা প্রোডাক্ট এই। এটা দুইটা সেম, কিন্তু এটার কোম্পানি এবং ঔষধ বা বোতলের কালার একটু চেঞ্জ আছে। এবার আমি মেসেজটা দেখাচ্ছি, একটু দেরি হচ্ছে। এই যে উপরে দেখুন, কাস্টমারের সাথে আমার কয় তারিখ আগে কথা হয়েছিল এবং নিচে কি কথা হয়েছে এখান থেকেই দেখুন। 22শে মে কথা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, আপনার প্রোডাক্ট পাঠানো হয়েছে, শুধু একটু অপেক্ষা করুন। এটা 22শে মে। তারপরে 26শে মে কথা হয়েছে, আসসালামু আলাইকুম ভাই, সকালে একটা খাবেন, রাতে একটা খাবেন, ডোজ কিন্তু দুইবার। ওকে। তারপরে ওকে আর একটা আর আছে একটা এখানে লিখেছে ভাই আমার কাস্টমার। তারপরে আমি না ভাই এনে আপনাকে জানাবো আমি ইনশাল্লাহ। তারপরে কাস্টমার বলেছে ওকে। তারপরে আমি আবার তার সাথে যোগাযোগ করেছি এই যে শুক্রবারে, এটা এই মাসের শুক্রবারে। আর সে কি অ্যান্সার দিয়েছে দেখুন।